আসসালামু আলাইকুম। আপনারা সকলেই জানেন এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীরা এখনো পর্যন্ত আগস্ট মাসের বেতন পাননি। তবে দেখতেই পাচ্ছেন এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের জন্য বিরাট সুখবর, শিক্ষকদের আগস্ট মাসের বেতন কবে দিবে জানালো মাউশি। আজকের আপডেট নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের আপডেট নিউজটির মাধ্যমে এই সংক্রান্ত বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি ডেইলি ক্যাম্পাস পত্রিকা রয়েছে, এখানে বলা হয়েছে শিক্ষকদের আগস্টের বেতন নিয়ে যা জানালো মাউশি। তো কি এমন জানালো আমরা একটু দেখে নেই। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে বেসরকারি স্কুল কলেজে কর্মরত পৌনে চার লাখ শিক্ষক কর্মচারীর আগস্ট মাসের বেতন আগামীকাল মঙ্গলবারের মধ্যে দেওয়া হতে পারে। ইতিমধ্যে বেতন ভাতার অনুমোদন দিয়েছে দুই মন্ত্রণালয়। রবিবার সাত সেপ্টেম্বর দুপুরে শিক্ষা মন্ত্রণালয় এবং মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি দুজন কর্মকর্তা the daily ক্যাম্পাসকে এ তথ্য জানিয়েছেন। নাম অপ্রকাশিত রাখা সত্ত্বে মাউশির এক কর্মকর্তা বলেন, Education Management Information System E M I S cell থেকে বেতন ভাতার হিসেব আইবাসে পাঠানো হয়েছে। আইবাস থেকে আজ রবিবার হিসাব রক্ষণ অফিসে পাঠানো হবে। বেলা এগারোটার মধ্যে আইবাস পাঠানো হলে আজই ব্যাংকে টাকা জমা হবে। তবে দুপুরের পরে আইবাসে পাঠানো হলে আগামীকাল সোমবার টাকা ব্যাংকে জমা হবে। আগামীকাল মঙ্গলবারের মধ্যে শিক্ষক কর্মচারীরা আগস্ট মাসের বেতন ভাতা পাবেন। গত আঠাশ আগস্ট মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মাউশির আওতাধীন এমপিভুক্ত তিন লাখ পঁচাত্তর হাজার ছয়শত ষাট শিক্ষক কর্মচারী আগস্ট মাসের বেতন ভাতার প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়। এর মধ্যে স্কুলের দুই লাখ উননব্বই হাজার দুইশত জন ও কলেজের ছিয়াশি হাজার চারশত ষাট জন শিক্ষক কর্মচারী রয়েছেন। মাউশি সূত্রে জানা গেছে, প্রতিষ্ঠান প্রধানদের অনলাইনে বিল দাখিলের পর তার যাচাই বাছাই শেষে অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে সমন্বয় করে এই পরিমাণ অর্থ ছাড়ের ব্যবস্থা করা হয়েছে। অর্থ মন্ত্রণালয়ের চূড়ান্ত অনুমোদনের পর সেপ্টেম্বরের শুরুতেই শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা ব্যাংকে পাঠানোর পরিকল্পনা হয়েছে। উল্লেখ্য, এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা নিয়মিত প্রদান নিশ্চিত করতে সরকার ডিজিটাল বিল দাখিল ও অনুমোদনের প্রক্রিয়া চালু করছে, যার ফলে এখন বেতন ভাতা প্রক্রিয়াকরণ আরো দ্রুত ও স্বচ্ছ হচ্ছে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদেরকে মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কেননা আমাদের এই চ্যানেল প্রতিনিয়ত চাকরি রিলেটেড নতুন নতুন আপডেট নিউজ প্রকাশ করা হয়। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।